মাসটি হলো রজব মাস। রজব মাস এটি যেমন রমাদানের বার্তাবাহক মাস, রমাদানের আগমনের বার্তা আমাদেরকে বিশেষভাবে দেয়। এই মাস আসলে রমাদানের ক্ষণগণনা অনেকে শুরু করেন। আর এর চাইতে গুরুত্বপূর্ণ দিক হলো রজব একটি বিশেষ মর্যাদার মাস, বিশেষ সম্মানের একটা মাস। আমাদের সমাজে বেশিরভাগ মুসলিম ভাইয়েরা, বোনেরা, আমরা রজব মাসের মর্যাদা এবং এরকম আরো কিছু মর্যাদাপূর্ণ মাস আছে, কোরআন যেগুলোকে সম্মানিত মাস বলে ঘোষণা করেছে, সে মাসগুলো সম্পর্কে খুব বেশি জানাশোনা আমাদের দেশে সাধারণের মধ্যে নেই। তো আজ আমরা এই রজব মাসের তাৎপর্য, এর গুরুত্ব এবং রজব মাসের পাশাপাশি আরো সম্মানিত যে মাসগুলো আছে সেগুলোর পরিচয় এবং সেগুলোর মাহাত্ম্য খুব সংক্ষেপে তুলে ধরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের আলোচনা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে 12টি মাস দিয়েছেন এবং 12 মাসের এই গণনা, এটার উদ্ভব কখন থেকে হয়েছে, এটার সূচনা এবং শুরুর ইতিহাস কি, এ বিষয়ে সূরা তওবায় আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। একইভাবে এ বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিসও আমরা বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে পাই। তোর মধ্যে থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বুখারী মুসলিমের বর্ণিত হাদিসটির অংশ বিশেষ আমি পাঠ করে আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নবমণ্ডল এবং ভূমণ্ডল যেদিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছেন, সেদিন থেকেই মাসের গণনা আল্লাহর কাছে 12টি। 12 মাসের যে গণনা আমরা আজ পৃথিবীতে বিভিন্ন দেশে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ফরম্যাটে দেখতে পাই, হিজরি সন, বাংলা সন, ইংরেজি, ইসাই সন, খ্রিস্টীয় সন, আরো যত রকমের সন পৃথিবীতে আছে, বহু রকমের সন, এই সকল সনেই 12 মাসে বছর গণনা করার যে রীতি প্রচলিত আছে, কোরআন বলছে এটা নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই শুরু হয়েছে। অর্থাৎ এটি কোনো মানুষের উদ্ভাবন নয়, এটি কোনো মানুষের সৃষ্টি বা শুরু করা নয়। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই 12টি মাসের এই গণনা, এটা নবমণ্ডল এবং ভূমণ্ডল, আসমান জমিন সৃষ্টির সঙ্গে এর সংশ্লিষ্টতার কথা উল্লেখ করে আল্লাহ তাআলা এর আদি ইতিহাস আমাদেরকে জানিয়েছেন।
মূল আলোচ্য বিষয় হলো, এই 12 মাসের মধ্যে চারটি মাস আছে, যে মাসগুলোকে আল্লাহ তাআলা বলেছেন এগুলো হলো হুরুম, মিনাল আশহুরিল হুরুম, মিনহা আরবাআতুন হুরুম। সেই 12 মাসের মধ্য থেকে চারটি মাস আছে বিশেষ মর্যাদাপূর্ণ মাস। সেই চারটি মাস সেগুলো কি, কোন কোন মাস? আমরা বেশিরভাগ মুসলিমরা, যেটা শুরুতে বলছিলাম, আমরা জানি না। রমাদান মাস এটা মর্যাদাপূর্ণ মাস। রমাদান মাস সাইয়্যিদুশ শুহুর বা সকল মাসের সেরা মাস, শ্রেষ্ঠ মাস, এটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু রমাদান মাসের পর আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত মাস কোনগুলো, সেগুলো কোরআন একাধিক জায়গায় আলোচনা করলেও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুঙ্খানুপুঙ্খরূপে তার বিশ্লেষণ করলেও আমরা অনেক মুসলমানরা এখনো জানি না। আজকের এই মাহফিল থেকে, আজকের এই দ্বীনি আয়োজন থেকে আমরা ইনশাআল্লাহ এই চারটি মাসের পরিচয় এবং এর একেবারে মৌলিক যে তাৎপর্য সেটা জেনে সেটা আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত বলেছেন, বিশেষ মর্যাদাপূর্ণ মাস বলেছেন, সেই চারটি মাসের ব্যাখ্যা দিতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মুতাওয়ালিয়াত, সালাসুন মুতাওয়ালিয়াত, চারটি সম্মানিত মাসের তিনটি হলো ধারাবাহিক, একটির পর একটি। সেই তিনটি কোনটি? সেই মাসগুলো হলো যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়া শাহরুল্লাহিল মুহাররম, একাদশ, দ্বাদশ এবং প্রথম মাস, অর্থাৎ জিলকদ, জিলহজ আর মুহাররম। কয়টা হলো? তিনটা। আরো একটা রয়ে গেল, আর সেটা হলো ওয়ারাজাব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। আরেকটা হলো রজব মাস, যেই রজব মাসটা শাবান এবং জুমাদা সানিয়ার মধ্যবর্তী মাস, সেই রজব মাসটা সম্মানিত চার মাসের চতুর্থ মাস। তাহলে সম্মানিত চার মাসের পরিচয় আমরা জানলাম, জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, মোট 4 মাস। জীবনের তরে মুখস্থ করে নিই এবং অন্যদের সঙ্গে সেটা শেয়ার করব, অন্যদেরকে স্মরণ করাবো যে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রবর্ষের 12টি মাসের মধ্যে চারটি মাসকে বিশেষ মর্যাদাপূর্ণ, বিশেষ সম্মানিত মাস হিসেবে আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ সম্মান দিয়েছেন। অতএব সেই মাসগুলোর পরিচয় যদি আমরা না জানি, সম্মান কিভাবে দেব? আপনার এলাকায় নতুন কোন গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি যদি দায়িত্বপ্রাপ্ত হয়ে আসেন, আপনি হয়তো তার অধীনেই কাজ করার কথা, কিন্তু তার সাথে পরিচয় না থাকার কারণে আপনি তাকে উপযুক্ত সম্মান দিতে পারবেন না। আর যদি তার পরিচয়টা আপনার জানা থাকে, তাহলে তার উপযুক্ত সম্মান দেওয়াটা আপনার জন্য সহজ হবে। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বছরের যে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন, কোরআন কোনো খুচরা কথা বলার জায়গা নয়। কোরআনে কোনো খুচরা কথা বলার সুযোগ বা সময় নেই। কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। কোরআন হলো মৌলিক কথা বলার জায়গা। গোটা মানবতার মুক্তির সমাধান সনদ কোরআনে দেওয়া আছে। গোটা মানব জাতির সর্বকালের সর্ব সমস্যার মৌলিক সমাধানের গাইডলাইন কোরআনে দেওয়া আছে। সেই কোরআনে যদি কোনো বিষয় সম্পর্কে একাধিক জায়গায় আলোচনা করা হয়, একাধিক আয়াতে আলোকপাত করা হয়, একাধিক অ্যাঙ্গেল থেকে কথা বলা হয়, তাহলে বুঝতে হবে সেটা কোনো সাধারণ বিষয় নয়। সম্মানিত 4 মাস এমন একটি বিষয়, এমন একটি সাবজেক্ট যে এই সম্পর্কে কোরআনে কয়েক জায়গায় আলোচনা করা হয়েছে, অথচ শয়তান আমাদেরকে ভুলিয়ে রেখেছে, আমাদের সম্মানিত মাস সম্পর্কে ধারণা নেই বললে চলে। সম্মানিত উপস্থিতি, অতএব আজকের এই দ্বীনি আয়োজন থেকে আমরা প্রত্যেকটা মানুষ এই কনসেপ্ট নিয়ে যাব, কোরআন থেকে এই ইলমটা নিয়ে যাব যে সম্মানিত 4টি মাস, যে 4টি মাসকে সম্মানিত আল্লাহ ঘোষণা করেছেন সেগুলো হলো জিলকদ, জিলহজ এবং মুহররম, আরেকটা হলো রজব মাস। যেই রজব মাস শুরু হয়ে গেছে, মাত্র কয়েকটা দিন অতিবাহিত হলো, আমরা রজব মাসের মধ্যেই আছি। এটি সেই সম্মানিত 4 মাসের চতুর্থতম বা একটি। মোহতারাম হাজরিন, সম্মানিত এই 4টি মাস, এগুলো সম্পর্কে কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কার কিছু গাইডলাইন দিয়েছে। আল্লাহ তাআলা এগুলোকে সম্মানিত বলেছেন, বিশেষ মর্যাদা দিয়েছেন। রমাদানের পর এই 4টি মাসের মর্যাদা অন্য সকল মাসের চাইতে বেশি। এখন কথা হলো, রজব মাসের কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে, আমার কাছে বিগত মাস এবং এই মাসের এই কয়েকটা দিনের মধ্যে কোনো পার্থক্য হয়েছে কিনা, আমি এই মাসের যে কয়েকটা দিন অতিবাহিত হয়েছে সেই কয়েকটা দিনকে বিশেষ গুরুত্বপূর্ণ মনে করেছি কিনা। যদি না করে থাকি তাহলে তার পরিষ্কার মানে হলো যে আল্লাহ যে মাসকে সম্মানিত ঘোষণা করলেন আমি ওই মাসকে কোনো কেয়ারই করলাম না। ব্যাপারটাকে ছোট একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝতে পারি। আপনি কোথাও বসে আছেন খুব স্বাভাবিকভাবে গায়ে এলিয়ে দিয়ে, হয়তো পা লম্বা করে বসে আছেন খুব আরামের সাথে, ফ্রি মুডে। হঠাৎ করে সেখানে কোনো এক ব্যক্তি আসলেন, যেই লোকটার পরিচয় আপনি জানেন না, কেউ একজন আপনাকে পরিচয় করিয়ে দিলেন, যিনি মাত্র এসে এখানে উপস্থিত হয়েছেন তিনি আপনার হবু শ্বশুর। আপনি বিয়ে করবেন, যেখানে আলাপ সালাপ ফাইনাল হয়েছে বা হচ্ছে, কথা আগাচ্ছে, ইনি হলেন সে মেয়ের বাবা। এই কথা জানার পর যত অভদ্র যুবক হোক, যত সন্ত্রাসী যুবক হোক, যত খারাপ মানুষ হোক, একটু নড়ে চড়ে বসবে কি বসবে না?
মানুষ সবচাইতে বেশি ভদ্র সাজে কখন জানেন? মানুষের জীবনে সবচাইতে বেশি ভদ্র সাজে কখন? বিয়ের সময়। বিয়ে পড়ানোর মজলিসে মানুষের যে চেহারা থাকে, যে হাবভাব থাকে, যে কাছুমুচু ভাব থাকে, এটা দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা কি মানুষ না সাক্ষাৎ ফেরেশতা। ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন এত ইনোসেন্ট, এত ভদ্র, মনে হয় যে একেবারে মাসুম চেহারা। সবচেয়ে বেশি ভালো মানুষ বা ভদ্র মানুষ, মানুষের চেহারা মানুষ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ফুটায় তুলে বিয়ের মজলিসে। তো সেই শ্বশুর যদি সামনে আসে, তাহলে তাড়াতাড়ি করে পাওটা গোছায় নিয়া খুব আদব লেহাজের সাথে আসসালামু আলাইকুম এরকম করে সম্মান নিবেদন করবে, সালাম পেশ করবে। কারণ সে পরিচয় জানতে পেরেছে এই ভদ্রলোক সেই লোক যার মেয়ের সাথে তার বিয়ের কথা চলছে। তো পরিচয় জানার পর এই যে একটু নড়ে চড়ে বসলো, এটাই সম্মান দেওয়া, এটাই কি? আর যদি ওই একই মোডে বসে থাকে, সে থোড়াই কেয়ার না করে, কোন রকম নড়ে চড়েও না বসে, তাহলে ওই শ্বশুর মশাই নিশ্চয়ই মনে করবে এটা তো একটা আস্ত বেয়াদব, যে পাও লম্বা করে বসা ছিল এখন ওইভাবেই বসা আছে, তার মধ্যে কোনো পরিবর্তন নাই, তাকে ভদ্র মানুষ মনে করবে না। এবার আসুন আমরা যে আলোচনা আছি সেটার সাথে এটাকে আমরা মেলানোর চেষ্টা করি। রজব মাসের কয়েকটা দিন চলে গেছে, আপনি আমি গত মাসে আমাদের ইবাদত, আমাদের আমল, আমাদের কর্মকাণ্ড, আমাদের জীবনাচার সবকিছু যেভাবে ছিল, এই মাসে সম্মানিত মাস হওয়া সত্ত্বেও যদি এই মাসেও সেই ঠিক একইভাবে আমাদের রুটিন চলতে থাকে, ক্যালেন্ডার চলতে থাকে, আমাদের কর্মকাণ্ডগুলো চলতে থাকে, কোন প্রকার পরিবর্তন যদি না আসে, নড়ে চড়ে যদি না বসি, পাও যদি গোটায় না বসি, তার মানে হলো আল্লাহ তাআলা যে মাসকে সম্মানিত মাস বলেছেন, সম্মান দিতে বলেছেন, সেই মাসের প্রতি আমি সম্মান প্রদর্শন করলাম না। সম্মানিত উপস্থিতি, এই পুরো প্যান্ডেলে এত হাজার মানুষের মধ্যে আমি নিশ্চিত করে ধারণা করতে পারি, বলতে পারি যে এর ভিতরে 2-10 জন 20 জনও হয়তোবা নাই যারা সম্মানিত মাস রজব মাসের কয়েকটা দিন চলে গেছে আর একবারের জন্য মনেও হয়েছে যে একটা সম্মানিত মাস চলছে। আপনি যদি টেরই না পান যে সম্মানিত মাস চলছে, আপনি সম্মান দেখাবেন কোত্থেকে? আপনি যদি নাই চিনেন যে এই ভদ্রলোক শ্বশুর, তাহলে আপনি তাকে সম্মান দেখাবেন কিভাবে? এই জন্য সবকিছুর আগে আমাদের জানতে হবে যে সম্মানিত মাসগুলো কখন আসে আর কখন যায়। আমাদের সম্মানিত মাসগুলো নিয়ে তেমন কোনো ভাবলেশ নেই, এগুলো কখন আসে যায় সেটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা যেন নেই, জানাশোনা যেমন নেই, আমাদের সেটা নিয়ে তেমন কোনো আগ্রহ উদ্দীপনা নেই। আমি আবার বলছি, কোরআন যে বিষয়ে একাধিক জায়গায় একাধিক আয়াত একাধিক নির্দেশ দিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ব্যাখ্যা পুঙ্খানুপুঙ্খরূপে করেছেন, এটা কোনো সাধারণ বিষয় না। আপনার কাছে মনে হতে পারে এটা আবার কি এমন জরুরি বিষয়। সম্মানিত উপস্থিতি, অতএব সম্মানিত মাসের এই ধারণা, কোরআনের এই ইলম, এটা আমরা আজকে এই মজলিস থেকে, এই মাহফিল থেকে সাথে নিয়ে যাব তো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকে বাসায় গিয়ে নিজের পরিবারের সদস্যদের সাথে শেয়ার করব যে জানো, আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসের মধ্যে 4টি মাসকে সম্মানিত মাস ঘোষণা করেছেন। সেটা অমুক অমুক মাস, তোর মধ্যে থেকে একটা মাস যেটাতে আমরা এখন প্রবেশ করেছি। অতএব আল্লাহর ঘোষিত সম্মানিত মাসের আর কিছু করতে না পারেন, সম্মানিত মাস যাচ্ছে এই কথা যদি আপনার মাথায় আপনি উপস্থিত করতে পারেন, একটু যদি সম্মানিত মাস যে আপনি পার করছেন সেই কথাটা যদি আপনি স্মরণে রাখতে পারেন, মনে রাখতে পারেন, তাহলে মনে মনে সম্মানিত মাসের প্রতি সম্মান প্রদর্শন করার কাজটুকু তো আপনি করতে পারবেন। অতএব আমরা এই ধারণাটা আমাদের মধ্যে ব্যাপকভাবে প্রচার করব, প্রসার করব এবং এই ধারণাকে আমাদের মধ্যে বদ্ধমূল করব, অন্যদের কাছে পৌঁছে দিব। এই হারিয়ে যাওয়া ধারণাকে আমাদেরকে নতুন করে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এই 4টি মাসের বিশেষ কোনো কর্মসূচি আছে কিনা, বিশেষ কোনো আমল আছে কিনা, কোরআন হাদিসের কোনো বিশেষ গাইডলাইন আছে কিনা, আমরা সংক্ষেপে সেটি বলে যাই। নাম্বার 1, সম্মানিত মাসের সম্মান দেখানো, সম্মানিত মাসের প্রতি সম্মান প্রদর্শন করা, এটা হলো একটা বিষয় যে এই মাসের সম্মানিত মাস হিসেবে আমি সম্মান প্রদর্শন করছি। সেই প্রদর্শনটা মন থেকে হতে পারে যে একটি সম্মানিত মাস যাচ্ছে, আমি একজন মুসলমান হিসাবে আল্লাহ যে মাসকে সম্মান দিয়েছেন, আমি সে মাসের সম্মানের কথা আমার মাথায় আমি উপস্থিত রাখলাম, আমার স্মরণে রাখলাম, আমি মাইন্ডে রাখলাম। এটা হলো সম্মানিত মাসের সম্মান দেওয়ার একেবারে সাধারণ এবং প্রাথমিক পর্যায়, এটি আমরা করতে পারি প্রথমত। নাম্বার 2, সম্মানিত মাসগুলো সম্পর্কে ইমাম আবু বকর জাসসাস তার বিশ্ববিখ্যাত আহকামুল কোরআনে তিনি লিখেছেন যে এই মাসগুলোতে যদি কেউ আল্লাহর দেওয়া সাধারণ এবং রুটিন নির্দেশ যেগুলো অন্য মাসেও প্রযোজ্য, যেমন 5 ওয়াক্ত নামাজ অন্য সময় পড়তে হয়, এই সময় পড়তে হয়, এরকম আরো যত আমল আছে, ভালো কাজ আছে, এগুলো যদি কেউ গুরুত্বের সাথে এই 4টি মাসের সম্পাদন করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বাকি 8 মাসে সেটা সম্পাদন করাটা তার জন্য সহজ করে দেন। একইভাবে যদি কেউ এই সম্মানিত মাসগুলোতে আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে, বিশেষ যত্নশীল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বছরের অন্য সময়গুলোতে, অন্য মাসগুলোতেও সেই গুনাহ এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ভাইরা আমার, তাহলে আমরা দ্বিতীয় করণীয় প্রতি ইঙ্গিত পেলাম যে রুটিন যে কাজগুলো আছে এগুলো অন্য সময়ের চাইতে এই সময়টাতে বিশেষ গুরুত্বের সাথে করা। ধূমপান করা এমনিতেই খারাপ জিনিস, কিন্তু শ্বশুরের সামনে পান করা ডাবল খারাপ।
একে তো আপনি অন্যায় করলেন, গুনাহের কাজ করলেন, আবার সেটা আপনার একজন মুরব্বীর সামনে করলেন, ঔদ্ধত্য দেখালেন। ঠিক একইভাবে আল্লাহ তাআলা যেসব বিষয়কে হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, নাজায়েজ করেছেন, সেই বিষয়গুলো অন্য সময় করা তো নিষেধই, আর সম্মানিত মাসগুলোতে সেগুলো বিশেষভাবে লক্ষ্য রেখে সেগুলো থেকে বিরত থাকার কর্তব্য আরো বেশি, এর গুরুত্ব আরো বেশি। এবং সেগুলো যদি আমরা লক্ষ্য না রাখি তাহলে গুনাহ ডাবল হবে। এক হলো সম্মানিত মাসের সম্মান নষ্ট করা, আরেকটা হলো আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতেই বলেছেন, যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। সম্মানিত মাসসমূহে তোমরা নিজেদের প্রতি পাপাচার করে নিজেদের প্রতি অবিচার করো না, জুলুম করো না, নিজের পায়ে নিজে কুঠার আঘাত করো না, তোমার আমলকে ধ্বংস করো না। এই জন্য সম্মানিত মাসে গুনাহগুলোকে, হারাম কাজগুলো বর্জন করার আলাদা গুরুত্ব এই আয়াত থেকে বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, আমরা কজন মানুষ আছি যে হাত তুলে আমরা মাথা উঁচু করে বলতে পারবো যে আমার একটা গুনাহ বা বদভ্যাস, হারাম কাজ করার প্রবণতা আছে, রজব মাস সম্মানিত মাস চলছে, যেহেতু সম্মানিত মাস শুরু হয়েছে, সম্মানিত মাসের সম্মানে আমি ওই গুনাহটা ছেড়েছি, এরকম বলার মতো মানুষ কজন আছে আমি জানি না। আপনি হয়তো মোবাইলে হারাম জিনিস দেখেন, বদভ্যাস আছে, সম্মানিত মাস যাচ্ছে, সম্মানিত মাস চলমান আছে, আল্লাহ তাআলা যে মাসকে সম্মানিত ঘোষণা করেছেন সেই সম্মানিত মাসের মধ্যে যদি এটা করি তাহলে শ্বশুরের সামনে সিগারেট খাওয়ার মতো, ধূমপান করার মতো ডাবল অপরাধ হবে, বেয়াদবি হবে, অসম্মান হবে, আমি সেই কাজটা করছি। এই চেতনা থেকে, হারাম কাজ থেকে এই মাসে বিরত থাকা, এটা কোরআনের দাবি, এটা ইমানের দাবি, এটা আল্লাহর প্রতি আমাদের সম্মান প্রদর্শনের দাবি, আল্লাহর নির্দেশের প্রতি সম্মান প্রদর্শনের দাবি। অতএব আমরা দ্বিতীয় করণীয় পেয়ে গেলাম যে সম্মানিত 4 মাসে রুটিন ভালো কাজগুলো, পাঁচ ওয়াক্ত নামাজ ইত্যাদি, এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা, আর সম্মানিত মাসগুলোতে অন্য সব মাসে যেগুলো নিষিদ্ধ হারাম সেগুলোকে বিশেষভাবে বর্জন করার জন্য সংকল্প করা, সচেষ্ট হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। যাদের মনে থাকে না এই সম্মানিত মাসের বিষয়টা, তাদের জন্য আমার একটা পরামর্শ আর অ্যাডভাইস হলো যে আপনি কোন একটা কাগজে কম্পিউটারে টাইপ করে কিংবা হাতে কলমে লিখে, কাগজে কলমে লিখে আপনার শয়ন কক্ষে, আপনার কর্মস্থলে, আপনার ডেস্কটপে, আপনার মোবাইল স্ক্রিনে রেখে দেন, সেটাকে সেট করে রাখেন যে সম্মানিত 4টি মাসের অমুক মাসটি চলমান আছে। বাস শুধুমাত্র এইটুকু যদি আপনি বারবার প্রতিদিন দেখেন বা নজরে পড়ে, আপনার ভেতরে ইমানি যে চেতনা আছে সেটা জাগ্রত হবে এবং ওই মাসের প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে তাকওয়া চর্চা আপনি অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান। সম্মানিত উপস্থিতি, এই মাসে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল। বেশিরভাগ মুফাসসিরগণের মতে এই বিধান রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। তারপরেও কোরআনের আয়াত আমরা জেনে রাখতে পারি এবং অনেক মুফাসসিরদের মতে, অনেক উলামাদের মতে মানসুখ হয়নি। বিষয়টা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফীহি কাবীর ইলা আখিরিল আয়াত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করার ক্ষেত্রে আল্লাহর বিধান কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী প্রেরণ করে জানিয়েছেন যে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা এটা হারাম, আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দান করা শামিল। এই মাসগুলোতে আগ বেড়ে যুদ্ধ করা যাবে না। হ্যাঁ, যদি তোমাদের প্রতি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তখন রক্ষণাত্মক যুদ্ধ করতে পারবে। এই বিধানটা বেশিরভাগ মুফাসসিরদের মতে, ওলামাদের মতে রহিত হয়ে গেছে। যে সমস্ত ওলামাদের মতে রহিত হয় নাই তাদের মতে আমরা এই আয়াতের উপরে আমল করার একটা অপশন হলো যে এই মাসের ঝগড়াঝাটি তুলনামূলকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। আমরা কেউ যোদ্ধা নই, সরাসরি যুদ্ধে সামিল হওয়ার মতো সৈনিক আমরা কেউ বর্তমানে নই। অতএব আমরা যেটা করতে পারি সেটা হলো সম্মানিত মাসের সম্মানে মিনি যুদ্ধ, যেটা ঝগড়াঝাটি, গন্ডগোল, ফাসাদ এগুলা না করি। অথচ আমাদের সমাজে ঝগড়াঝাটি, গন্ডগোল, ফাসাদ এটা আমাদের সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি। সব সময় আমরা করে থাকি, কখনো ধর্মের নামে করি, কখনো রাজনীতির নামে করি, কখনো বিভিন্ন নামে বেনামে করি, কিন্তু আমরা বিভিন্নভাবে ঝগড়ার সাথে সম্পৃক্ত। একসময় শুধু অফলাইন ঝগড়া হতো, এখন আমাদের ঝগড়ার বড় অংশ হয় অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, এবং সেখানে কাদা ছড়াছড়ি হয়। মুসলমান একে অন্যের বিরুদ্ধে শক্তি ক্ষয় করে আর শয়তানকে হাসায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে থাকার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, তাহলে সম্মানিত মাসের কয়েকটি করণীয় সম্পর্কে আমরা ধারণা পেলাম। সেই সাথে আমরা এও জানলাম সম্মানিত মাসগুলোর স্পেশাল বা আলাদা কোনো নতুন কোনো করণীয় নাই, নতুন কোনো কর্মসূচি বা আমল নাই যেটা অন্য মাসে প্রযোজ্য নাই। রুটিন কাজগুলাই এই মাসগুলোতে একটু স্পেশাল গুরুত্বের সাথে করা, আর রুটিন নিষিদ্ধ বিষয়গুলোই বা অন্য সময় যেগুলো নিষিদ্ধ সে বিষয়গুলোই এই মাসে বিশেষ যত্নের সাথে বর্জন করার চেষ্টা করা। বাস, এটা হলো আমাদের সবচেয়ে বড় কর্মসূচি। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, রজব মাস উপলক্ষে আরবের মুশরিকদের মধ্যে একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল, কুসংস্কার প্রচলিত ছিল, শিরক প্রচলিত ছিল। আর সেই শিরকটাকে বলা হয় আতির আর শিরক।
বুখারীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরা এবং আতিরা সম্পর্কে ধারণা দিয়েছেন। বিভিন্ন রকমের কুসংস্কার মক্কার মানুষদের মধ্যে ছিল, তোর মধ্যে একই হাদিসে দুটি কুসংস্কার এবং বকরির প্রথম যে বাচ্চাটা হতো, এই বাচ্চাটা বড় হওয়ার পর এই বাচ্চাটাকে তারা জবে করত প্রতিমার নামে, প্রতিমাকে সন্তুষ্ট করার জন্য। এটা হলো ফরা। আর আতিরা হলো রজব মাস আসলে তারা প্রতিমাকে খুশি করার জন্য প্রতিমার নামে তারা পশু জবে করতো, এটাকে বলতো আতিরা। ইসলাম আসার পর সকল কুসংস্কার, সকল অন্ধকারকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার জানিয়েছেন, ইসলামে কোনো ফরা বা আতিরা বলতে কিছু নেই। ইসলামের সমস্ত পশু জবে করা হবে পশুর সৃষ্টিকর্তার নামে। কার নামে জবে হবে? আজও আমাদের সমাজে অনেক মাজারে, অনেক দরবারে, অনেক দরগাহে, অনেক পীর সাহেবদের দরবারে পীর সাহেবদের নামে মানুষ পশু জবে করে, যেটা সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম যে বিষয়ে ঐক্যবদ্ধ এবং কোনো প্রকার দ্বিমত নেই যে কোনো মানুষের নামে কোনো পশু জবা করা সেটা হারাম। আর কোনো পশু যদি কোনো মানুষের নামে বা আল্লাহ ছাড়া আর কারোর নামে জবে করা হয়, সেই পশুর গোশত খাওয়া হারাম। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় নয়, বহু জায়গায়, একাধিক জায়গায় হারামের যে তালিকা দিয়েছেন, হারামের যে সিরিয়াল উল্লেখ করেছেন, এর মধ্যে থেকে বলেছেন ওমা উহিল্লা লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর নামে যদি কোনো পশু জবে করা হয়, সেই জবে করা পশু যদি গরুও হয়, ছাগলও হয়, মোরগও হয়, হাঁসও হয়, অর্থাৎ হালাল প্রাণীও যদি হয়, যেহেতু নাম নেওয়া হয়েছে আল্লাহ ছাড়া আর কারোর, অতএব ওইটার গোশত খাওয়া হারাম। সেখানে পীর সাহেবের দরবারে যে অনেকে সে হারাম গোশত খেয়ে আসছে, পীর সাহেবের দরবারও যাওয়ার প্রয়োজন হয় না। আজকাল এরকম হারাম খাবার ঢাকা শহরের অলিগলিতে পাওয়া যায়, বিশেষ করে এই রজব মাসে। রজব মাসে মক্কার মুশরিকদের মধ্যে যেরকম প্রতিমার নামে পশু উৎসর্গ করার প্রচলন ছিল, আফসোসের বিষয়, প্রায় 1450 বছর পর এসে আজকের এই সময়ও মুসলমানদের মধ্যে ঠিক সেই রকম শিরক প্রচলিত আছে। কি সেই শিরক? সেটি হলো, আপনারা অনেকে জেনে থাকবেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তার নামে এই রজব মাসে তার মৃত্যুর দিবস পালন করার নামে তার মাজারে তার নামে পশু মানত করা হয়। এবং আপনারা জেনে অবাক হবেন, এই দেশ থেকে শত শত মানুষ এখনো সেই মাজারে যায় এবং পশু মানত করে। এবং সেখানে শুধুমাত্র পশু মানত নয়, টাকা পয়সা মানত করা হয়। অনেক বড় বড় ব্যবসায়ী আছে, অনেক উদ্যোক্তা আছেন যে তাদের কল্যাণের জন্য সেখানে যান। আছে না নাই?
ভাইরা আমার, এই রজব মাসে কোনো পশু যদি আল্লাহর কোনো প্রিয় নেককার বান্দার জন্য কোনো আলেমের নামেও কেউ জবে করে, সেটা হবে শিরক এবং সেটার গোশত খাওয়া হবে হারাম। ইসলাম মানুষকে আল্লাহর আনুগত্য এবং গোলামি শিক্ষা দিয়েছে। ইসলাম মানুষকে কোনো মানুষের গোলামি, কোনো মানুষের আনুগত্যের শিক্ষা দেয় নাই। ভাইরা আমার, শিরক আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ কেন? কেন শিরকের মতো ভয়াবহ অপরাধ আরেকটা নাই? কেন আল্লাহ বলেছেন, "ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি", আল্লাহর সঙ্গে শিরক করা হলে সেটা আল্লাহ মাফ করবেন না? কেন বলেছেন? শিরক কিভাবে সবচেয়ে বড় অপরাধ? আমরা মনে করি একটা মানুষ শিরকে লিপ্ত হলো, সে তো কারোর ক্ষতি করে নাই। একটা মানুষ কাউকে খুন করলো, সে তো একটা মানুষের প্রাণ শেষ করে ফেললো, সেটাও মহা অপরাধ। সেটার জন্য ইসলামের কঠোর বিধান আছে, জাহান্নামের শাস্তির কথা বলা আছে। কিন্তু শিরক কিভাবে সবচেয়ে বড় অপরাধ হয়? এটাতে তো সে কারোর ক্ষতি করেনি। ভাইরা আমার, শিরকের অপরাধ সবচেয়ে ভয়াবহ হওয়ার অনেক কারণ, অনেক বিশ্লেষণ আছে। এর ভিতরে একটা শুধুমাত্র যদি উল্লেখ করি, একজন মানুষ আল্লাহর শ্রেষ্ঠ জীব, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আদম সন্তানকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই মানুষ আল্লাহর শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ প্রাণী, শ্রেষ্ঠ সৃষ্টি। এই শ্রেষ্ঠ সৃষ্টিকে যদি কোনো মানুষের সামনে, কোনো প্রতিমার সামনে বা কোনো সৃষ্টির সামনে তাকে মাথা নত করতে বলা হয়, বা সে যদি নিজের মাথা কোথাও নত করে, তাহলে সে গোটা মানবতাকে অপমান করলো, সে গোটা মানব জাতিকে অসম্মানিত করলো, গোটা মানব জাতির অপমানের মতো করার মতো কাজ সে করলো। কিভাবে? কোন বড় আয়োজনে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতির জন্য যদি কোনো চেয়ার থাকে, সেই চেয়ারে এবং রাষ্ট্রপতির জন্য যে মালা থাকে, যে ফুলের তোড়া থাকে, ঠিক একই রকমের চেয়ার, একই রকমের মালা, একই রকমের ফুলের তোড়া যদি ওই এলাকার একজন সাধারণ সরকারি চাকুরে, একজন সাধারণ পুলিশ সদস্য কিংবা একজন চৌকিদার বা একজন এরকম কোন মানুষকে, একজন মেম্বার সাহেবকে যদি সেই চেয়ারে বসানো হয়, পাশাপাশি চেয়ার, একই রকমের মালা দেওয়া হয়, একই রকমের তোড়া দেওয়া হয়, একই রকমের সম্মাননা দেওয়া হয়, এটাতে রাষ্ট্রপতির প্রতি অপমান হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার পার্থক্য হলো সৃষ্টি আর স্রষ্টার পার্থক্য, অর্থাৎ কোনো তুলনাই চলে না। রাষ্ট্রপতিও মানুষ, ওই মেম্বার সাহেবও মানুষ, এখানে কেউ কারো স্রষ্টা না। পার্থক্য শুধু একজন রাষ্ট্রপতি আর একজন মেম্বার, একজন একটু বড় চেয়ারের অধিকারী, একজন ছোট চেয়ারের অধিকারী, এতটুকু পার্থক্য, এছাড়া আর বড় কোনো পার্থক্য নেই।